দাদা ভাই, তোমার সময় কাটছে না বলে টাইম পাস করার জন্য কোনোদিন এমন করবে না। মানে ফেসবুকে কোনো মেয়ের নামে আইডি খুলে ছেলেদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে তার সাথে রাত দিন চ্যাট করে, যখন তোমার রিচার্জ শেষ হয়ে যাবে তাকে দিয়ে রিচার্জ করাবে, রাত দিন চ্যাট করে তাকে প্রেমে পাগল করবে, এমন কোনো দিন করবে না। সেই ছেলেটার তো অনেক স্বপ্ন আছে, সেই ছেলেটা অনেক স্বপ্ন দেখে, যাকে ভালোবাসে তাকে বিয়ে করে নিয়ে আসবে, তাই দুটো কচি কচি ছেলে হবে, একজনের নাম নাট বল্টু, আরেকজনের নাম ছুটকু, এরকম কিছু রাখবে। যখন সে বুঝতে পারবে এঞ্জেল পিয়া নামে আইডিটা কোনো মেয়ের নয়, সে একটা ছেলের, সে কতটা দুঃখ পাবে বুঝতে পারছো না? জাস্ট আমি ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, এমনটা করবে না। কষ্ট লাগে, মানে যার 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 সাথে হয় তার খুব কষ্ট লাগে, আমি বলছি এটা না না, আমার সাথে কোনোদিন হয় না, আশা করি হবে না। ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, করবে না এসব, করে কী লাভ পাও, করবে না। আমার সাথে হয় না, না।